অনেক দিন ধরে আমার মনটা একদম আনচান আনচান করতেছিল, কিসের জন্য মনটা এরকম উতাল পাতাল করতেছিল আমি আসলে নিজেই বুঝতে পারতেছিলাম না। তো সেই জন্য আমার মনটা ঠান্ডা করার জন্য চলে গিয়েছিলাম। তো আমরা যেহেতু গাজীপুরের মানুষ, তো গাজীপুরে আসলে কোথায় সবচেয়ে ভালো জিনিস পাওয়া যায়, মানে মন ঠান্ডা করার মতো, সেইখানে আসলে চলে গিয়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার মনটা কয়েকদিন ধরে একদম গরম গরম লাগতেছিল, তো ঠান্ডা করার জন্য কিন্তু আজকে চলে গিয়েছিলাম। তো কোথায় বলেন তো, এটা কিন্তু শাপলা ম্যানশনের তৃতীয় তলায় অবস্থিত। তো এই যে দেখতে পাচ্ছেন কাচ্চি ভোজ। তো লোকেশনটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এটা কিন্তু গাজীপুর চৌরাস্তায় শাপলা ম্যানশন বলে। তো শাপলা ম্যানশনের তৃতীয় তলায় আপনারা এই কাচ্চি ভোজের রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু কাচ্চি ভোজের এই কাচ্চিগুলো আমি কখনোই ট্রাই করি নাই, আজকে ফার্স্ট টাইম ট্রাই করার জন্য চলে গিয়েছিলাম। আর মনটা কিন্তু কয়েকদিন ধরে খুবই আসলে উতাল পাতাল লাগতেছিল, কি কি করব বা কি খাবো। মানে আমার মানে বেশি দিন আসলে কাচ্চি না খেয়ে আমি থাকতেই পারি না কেন জানি। তো প্রতি মাসে আমার কোথাও কোথাও না কোথাও থেকে আমার কাচ্চি খাইতেই হয়। তো এখানে আইসা দেখলাম ভিতরে ডেকোরেশনটা কিন্তু একদম ওয়াও, অনেক সুন্দর করে কিন্তু ওনার ডেকোরেশনটা করছে, দেখেন কি সুন্দর। তো এরকম আসলে জায়গায় এসে আমি মানে নিজেকে ফিল করতেছিলাম যে আমি কোথায় চলে আসছি। তো এখানে কিন্তু আপনারা জন্মদিনের অনুষ্ঠানও পালন করতে পারবেন, ম্যারেজ ডে, সব কিছুই আসলে। তো আমার কাছে বেশ ভালো লাগতেছিল দেখে ভিতরে। তো ভিতরে কিন্তু একটা আলাদা জায়গা আছে, মানে স্পেশাল স্পেস। তো এই যে দেখতে পাচ্ছেন সেই স্পেশাল স্পেস। তো এখানে কিন্তু এসে যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে তারা কিন্তু খুবই মজা করে, এনজয় করে আর কি। তো তাদের জন্য কিন্তু এটা অনেক পারফেক্ট একটা জায়গা, একদম চুপচাপ নিরিবিলি ভিতরে যেয়ে বসে গল্প সল্প করা যায় আর কি। তো যারা যারা প্রেমিক প্রেমিকা আছেন তারা কিন্তু আসলে চলে আসতে পারেন এই জায়গায়, এটা কিন্তু আপনাদের জন্য একদমই পারফেক্ট। তো আজকে কিন্তু দেখতে পাচ্ছেন আমি যেহেতু কাচ্চি খাবার জন্য চলে আসছি, তো কাচ্চি ছাড়া আর কি দেখবো। এখানে দেখলাম একটা বই দিছে যেখানে সব কিছু ইংলিশে লেখা আছে। তো আমি চিন্তা করতেছিলাম এগুলো আবার কি, তো কখনো এগুলো কি আমি খাইছি? তো সেটা চিন্তা করতে করতেই কাচ্চি চলে আসছে। দেখেন কাচ্চিটা কি লোভনীয়, আমি কাচ্চি দেখলে কিন্তু নিজেকে কন্ট্রোলই করতে পারি না। তো এত মজার কাচ্চি, আপনারা কে কে কাচ্চি লাভার আছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে কিন্তু ওয়েটার মামা সব কিছু নিয়ে আসছে, এখানে একটা ওয়াটার দিয়ে দিয়েছে আমাকে, তারপরে সালাদ দিয়ে আসছে। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছিল দেখে, মানে আসলে লোভ সামলাইতে পারতেছিলাম না যে এখনই মানে কাচ্চির ভিতরে গিয়ে পড়ি, এরকম একটা অবস্থা। তো এখন দেখতে পাচ্ছেন মানে সুন্দর করে আসলে একজনে এখানে ধরে ধরে দেখতেছে যে এটা আসলে গরম কিনা। তো আমি দেখলাম যে না, ওনারা একদমই পারফেক্টভাবে দিছে, অনেক সুন্দর করে কিন্তু ডেকোরেশনটা করছে। আর খেয়ে দেখি কীরকম। তো এখানে কিন্তু জায়গায় অনেক মানুষ চলে আসছিল অলরেডি, দেখতেই পাচ্ছেন। আর মাথার উপরে এত সুন্দর একটা ফুল, অনেক সুন্দর আসলে জায়গাটা, আমার কাছে বেশ ভালো লাগছে। তো খাবারের সাথে যদি আপনারা এরকম পরিবেশ উপভোগ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার অ্যাডভাইস থাকবে আপনারা কাচ্চি ভোজ থেকে একবার হলেও কাচ্চিটা ট্রাই করতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি কিন্তু খাইছি ফার্স্ট টাইম, কিন্তু অনেক ভালোই লাগছে।
অন্যান্য যে আরও কাচ্চি রেস্টুরেন্টগুলো আছে সেগুলোর থেকে কিন্তু এটা খারাপ না, এটাও অ্যাভারেজ মানে ভালো আসলে ধরা যায়। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সলিড কিন্তু দুইটা মাংস দিছে আর কি, একটু হাড্ডি সহ, আর এক পিস আলু দিছে। তো আমার কাছে ভালোই মনে হয়েছে দেখে, মানে খাবারের কোয়ান্টিটি বা খাবার দুইটাই ফ্রেশই ছিল, ভালোই লাগছে খেতে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে নিচ্ছি, মানে আমি চিন্তা করতেছি যে আমি কখন খাবো, তো লোভ সামলাইতে পারতেছিলাম না। তো এদিকে আবার ভিডিও করে আপনাদেরকে একটু দেখা না দেখাইলেও চলবে না, সেই জন্য কিন্তু একজন ভিডিও ম্যান এখানে আমি ভাড়া করে নিয়ে আসছি যে একটু আমাকে ভিডিওটা করে দেন, আমি একটু দেখাই আমার ফ্রেন্ড সার্কেলদের যে আসলে কীরকম ওনারা আসলে কাচ্চিটা সার্ভ করে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন খাওয়ার জন্য একদম প্রস্তুত। তো এই যে ফার্স্টে আমি আলু নিলাম, আর এখানে আমি চিন্তা করতেছিলাম এটা কি পুরাটাই মুখের ভিতরে ঢুকিয়ে ফেলবো কিনা। তো চিন্তা করতে করতে না দেখলাম যে না, সাইড দিয়ে একটু মাংস আছে। তো দেখলাম মাংসটা ধরার সাথে সাথে আসলে খুলে পড়ে আসতেছে, এতই সফট। তো সুন্দর কিন্তু রান্নাটা ভালো সুন্দর হয়েছে। তো এখন খেয়ে দেখি কীরকম। তো এই যে দেখতে পাচ্ছেন খুব মজা করে আমি কিন্তু মুখের ভিতরে ঢুকিয়ে নিলাম। এখন দেখতেছেন আমার মানে কীরকম একটা মনোভাব। তো আসলে আমার তখন ভালোই লাগতেছিল, মানে জিনিসটা ট্রাই করে, খারাপ না, ভালো। তো ফার্স্টে আমি এক দুই নলা খেয়ে তারপরে চিন্তা করতেছিলাম যে না, এটা সম্পূর্ণই খাওয়া যাবে। তো আমি কিন্তু এক প্লেট কাচ্চি একদম খুবই অনায়াসে খেয়ে ফেলতে পারি, এতই কাচ্চি লাভার। তো অনেকে কিন্তু কাচ্চি ফুললি কমপ্লিট করতে পারে না, বাট আমি পারি। তো এখানে কিন্তু কাচ্চিটা আমি খুবই মজা করে খাচ্ছিলাম। আর জায়গাটা যেহেতু অনেক সুন্দর, সেই জন্য কিন্তু আশেপাশের পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগতেছিল, ক্লিন অ্যান্ড।